হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমরা যাইতাছি অনেক সুন্দর একটা মাজরাতে, মানে খেতে আর কি, খেজুর ক্ষেত, খেজুর বাগান। এই যে কত সুন্দর একটা খেজুর বাগান, এই বাগানে অনেক সুন্দর খেজুর হয়। সিজন শেষ এখন, এই জন্য খেজুর নাই। আমরা সবাই মিলে একসাথে যাইতাছি একটু ঘুরতে। অনেকদিন পরে একটু বের হলাম সৌদি আরব মরুভূমিটা দেখার জন্য। এখন যাইতাছি এক সাদিকের বাসার দিকে। এই তো নাকি সে বাঙ্গারি টোকাইতে ব্যস্ত হয়ে গেছে গা। এই জায়গায় অনেক চেয়ার, বালতি, বাকেট অনেক কিছু পড়ে রয়েছে। আমরা কইতাছি যে একটা চেয়ার লয়ে যাবো যাওয়ানোর সময়, আর এই যে সাদা ডিব্বাটা এটা লয়ে যাবো, নিয়ে উপরে দেখা একটা বালতি বানাবো। এই তো আসল ঠিকানায় চলে আইছি। এটা সৌদি ইস্তারা পার্কের চাইতেও সুন্দর, বাংলাদেশে এত সুন্দর পার্কও নাই খা। ওই যে সামনে দারোয়ান হানিফ, হানিফে পুরা ঘুরা ঘুরা এটা আমাকে দেখাইবো। অনেক সুন্দর মনোরম পরিবেশ, দেখলে মাথা নষ্ট। ঢুকার সাথে সাথেই কেরালা বড় ভাই জায়ান কয় ফটো খিচে ফটো খিচো, হলে আস্তে আস্তে শেষ, ফটো খিচে ফটো খিচে। ওই যে ফটো তোলায় ব্যস্ত সবাই, সবাই দিকটা অবাক। অনেক সুন্দর একটা বাড়ি, বাড়ি না এটা একটা হচ্ছে গিয়া রিসোর্টের মতো। এখানে সৌদিরা লেডিস মেডিস নিয়ে আসে, এক রাত দুই রাত দুই দিনের লেগে ভাড়া লাগে। আরে মনির ভাই এই যে কমলা গাছতলায় ঢুকে গেছে গা, আর সেই কমলা, বহুত কমলা, আমরা পারতে পারতে পুরা ক্লান্ত, হ্যাঁ পুরা কিস ভরে লাইছি। আবার হানিফ ভাইরে জিগাইতে, হানিফ ভাই সব লইলাম, সব লইলে সমস্যা আছে? না তোমরা যতটি পারো লও। হানিফ ভাই আমাকে বাংলাদেশি, এটার সিকিউরিটি মানে দারোয়ান, এই জায়গায় চাকরি করে। মনির ভাই তো ইচ্ছা মতো খিচ চালাইতেছে, টেল্লা লইতে আছে লইতে আছে, আরেকজনে ওই পাশে চিল্লা মিল্লা খাইয়া লাটকাই লাইতেছে। আরে এক হয় খালি ছবি তোলো ছবি তোলো ছবি তোলো, ছবি তুললে আমি ভইরা লাইছি, পুরা গ্যালারি ফুল হয়ে গেছে। লাস্টে আমার মেমোরি ফুল হয়ে গেছে, ডিলিট করতে গিয়া অনেক কিছু ডিলিট হয়ে গেছে গা। হে বেড়া খাইয়া লইয়া কয় একটু শুকা বলে, আমি এটা শুকা না, এটাই তো গাছ হতে লগ লগ বাঁচি দেয়, এই জন্য একটু টকটক লাগা। এই যে রফিক, চান্দের রফিক অয়েল সেরিকে দোলনার মধ্যে দুইটা জায়গা কয় এটা ছবি তুললেন, আমি ভিডিও করে লাইছি। আর মনির ভাই ওই সাইডে জাম্বুরার মতো কি জানি কয় এটা কি কমলা খাওয়ান যায় আমার জিগে, আমি বলছি, এটা খাইয়া দেও আগে টেস্ট করো পরে কইও। এই তো আমরা যাইতাছি। এখন আমি আবার রফিকরে একটু ক্যামেরাটা দিছি, কইছি আমার একটু ভিডিও করো পিছন থেকে দুটা ছবি তুলো। ছবি তুলতে কইছে, ইচ্ছা মতো ভিডিও করে থুয়ে দিছে। যাক গা কামে লাগছে, বলকে লাগাই দিছি। অনেক সুন্দর ভিডিও, হুদায় পোস্ট পাস লইলাম, পরে দিয়ে ভিডিও করে দিছে। ঢুকলাম সুইমিং পুলে, এই তো সুইমিং পুল এক ফাল দিয়ে সুইমিং পুলে ঢুকে গেলাম। এন্ড ঢুকে দেখি কি সুইমিং পুলে পানি নাই, হুক না খালে নাইমা গেছি, হুক না খালে নাইমা পুরো একটু বাপ লইয়া আবার বাইরে গেলাম গা। এখন একটু উইটটা এলাম। এই তো চাচা হুইয়া হুইয়া ছবি তুলতেছে, সবাই হুইয়া বইয়া যে যেমনে পারতাছে ছবি খিচতেছে। আমগো কামে আজকে কারেন্ট আসল না, এই জন্য বাইরে গেছে। এই যে দারোয়ান হানিফ, হানিফ দারোয়ান, এই যে জায়ান ভাই, মুনির ভাই, আমি যাইতাছি ওই যে এটার মধ্যে, এটা তেরপাল দিয়ে বানাই না, এটার ভিতরে যেই সুন্দর দেখলে পুরা মাথাটাই নষ্ট হয়ে যায়। আমি ঢুইকা তো পুরা পাগল হয়ে গেছি গা। আমি কই তাড়াতাড়ি ভিডিও কর, আমি চাইরা পাশ ঘুরা মুইরা ওই যে রফিক একটু ভিডিও করলাম, ভিডিও কইরা লাগা লাগা মোবাইলটা দিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি ভিডিও কর, আমি তো পুরা পাগল হয়েছি। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর, সৌদিরা এত পরিমাণে টাকা ব্যয়বহুল খরচ করে চাইরো পাঁচটাতে।
নিজ চোখে না দেখলে কইতে পারবেন না। যারা বাংলাদেশে আছেন, যারা সৌদি থাকে তারা তো জানেই, কিন্তু আমরা একটু ভিডিও করলাম। এই হ্যাঁ ছবি তুলতে হয়েছে, আবার ভিডিও করে লাইছি। ছবি তুলতে গেলে আমার ছবি তুলতে মন চায় না, আমার খালি ভিডিও করতে মন চায়। এত সুন্দর জায়গা। আমি কইলাম চাইরা পাঁচটা একটু ঘুরা মুরা দেখা, আমি একটু আড়ি রফিকে দেখাইলো সুন্দর করে, কিন্তু এই সাইডে গোলা হয় আমার কইব না, কয় নাই কা। লাস্টে আমি একটু সেলফি ক্যামেরাটা নিজেই আবার একটু ঘুরা দেখাইলাম। এই জায়গার থেকে বাইরে দিয়ে মন চাইতেছিল না, 1 ঘন্টার উপরে পার করে দিছি। এই যে পার করে এখন যাওয়ার পথে আমরা কমলা লইছি, লেবু লইছি, এখন আবার সালাদ পাতা লইতেছি ঝিরঝির ঝিরঝির। ওই যে বড় ভাই হানিফ, হ্যাঁ খালি সালাদ পাতা খাইতে দিতেছে, সব কিছু কয় যা লাগে লাও, সমস্যা নাই, মন মতো লাও, মনটা বইরা লাও, যা চাও সমস্যা নাই। হ্যাঁ পারে না পুরো ক্ষেত্র উড়াই দিয়ে দেয়, ক্ষেত্র যে সৌদির হ্যাঁ মন নাই। এই যে সর্বশেষ আমাদের ভিডিও ঘোরাঘুরি শেষ, আমরা যাইতেছি আমাদের রুমের দিকে। আমাদের ব্লগটি কেমন লাগছে সবাই কমেন্টে জানাইবেন আপনারা।